লরি ও বাইকের সংঘর্ষ। শনিবার ঘটনাটি ঘটেছে আরামবাগ শহরের কালীপুরে। জানা গেছে, একটি বাইক আরামবাগ থেকে কোতুলপুর যাচ্ছিল। সেই সময় কালীপুর এলাকায় একটি লরি বাইকটিকে পিছন থেকে ধাক্কা মারে। এই ঘটনায় গুরুতর আহত হন বাইক চালক ও আরোহী। ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়। এরপর স্থানীয়রা আহতদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
সামনে মোটর সাইকেলটা এসছে, সামনে এসছে একদম, এবার ওর পেছনে মারলো কলার লরিটা মারার মাত্রই পড়েছে, পড়ার মাত্র ওর উপর দিয়ে চাপিয়ে নিয়ে বেরিয়ে চলে এলো। আর একটা সিটুল পুলিশ নেই কাছে।
কি নাম? এটা কোন জায়গা?
এটা কালীপুর মোরমাতা না।
কার দোষ বলে মনে হচ্ছে?
হ্যাঁ, এখন লরির দোষ তো, লরি তো চাপালে কোনটা মাল এসে ওরা একসঙ্গে বেরিয়েছে তো, লরিটা দাঁড়াম করে মেরে দিয়ে যেমনি পড়ে গেছে ব্যাগ তার উপর দিয়ে চাপিয়ে দিল লরিটা।
কার দোষ বলে মনে হচ্ছে? আচ্ছা,
লরিটা মন করলে করা বাঁধাতে পারতো করার মোটর সাইকেলটাকে।
কেমন আহত হয়েছে ওনারা?
আহত ওই তো দুজনই তো সারা পায়ের উপর দিয়ে থেতে হয়ে গেছে তো, পাগুলো একদম সারা হয়ে গেছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশগুলো তো নিয়ে গেল।
হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে নিয়ে গেল।
কোথায় নাম ঠিকানা কিছু জানতে পেরেছেন?
না, আমি বলতে পারবো না নাম ঠিকানা, আমরা এখন কোন তো জানিনি।
আপনার নাম?
আমার সুকুমার মালিক।
তাহলে একটা যে গাড়ি তোমার আসছে, ধরো বাইপাসটা সিভিক দিয়ে করতে হবে, কিন্তু সিভিকগুলো একটাও কোনো দায়িত্ব পালন করছে না।
সিভিক ডিউটি তো ছিল না,
কোনো কেউ থাকে, সব সব ছাড় দোকানে
সব দোকানে বসে
সব দোকানে ঢুকে পড়েছে, একটা সিভিক লোক থাকে, সব দোকানে ঢুকে পড়েছে।
বসছিল, একটা সিভিকও থাকে না, একটা সিভিক থাকে না, সব দোকানে বসছিল স্যার, একটা সিভিক থাকে না। আমরা ছিলাম না, সিভিক না,
সিভিক ছিল তো ওই ধারে, সিভিক এই ধারে থাকে না, সিভিক ছিল ওই ধারে, এই দিকে থাকে না।
সিভিক ছিল ওই ধারে, একটা আমরা ছিলাম, আমরা ছিলাম না, আমরা ছিলাম, হ্যাঁ না, রাস্তার ওই সাইডে, রাস্তার ওই সাইডে সিভিক, মাঝে কোনো সিভিক থাকে না, মাঝে কোনো সিভিক থাকে না।
সিভিক কি ছায় দাঁড়িয়ে ছিল? সিভিক কি ছায় দাঁড়িয়ে ছিল? মাঝে কোনো সিভিক ছিল না। ওরা বেশিরভাগ ওইটাতেই বসে থাকে, ওরা বেশিরভাগ ছাতার তলাতে বসে থাকে।
এটা সিভিকের প্রশাসনের প্রবলেমের জন্য এটা হয়েছে, প্রশাসনের প্রবলেমের জন্য।
বলছি কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে বলবেন?
এবারে গাড়িটা আসছিল, লরিটা এইও আসছে না, সিভিকগুলো আসতে সিভিক ছিল, সিভিক ছিল, সিভিক একটা রাস্তার ওই সাইডে ছিল, রাস্তার ওই সাইডে সিভিক ছিল, একটা সিভিক থাকে না এখানে। রাস্তার ওই সাইডে, রাস্তার ওই সাইডে সিভিক ছিলাম, সিভিক ছিল রাস্তার ওই সাইডে, সিভিক ছিল রাস্তার ওই সাইডে, রাস্তার ওই সাইডে সিভিক ছিল, সিভিক রাস্তার ওই সাইডে গাড়ি এসছে, সিসি ক্যামেরা, অ্যাক্সিডেন্টটা গাড়ি আসছিল, নো তোমার সিগন্যাল ঠিক ছিল, সেটা লরিটা এসে হ্যাঁ প্রথম জায়গা উঠেছে, দাঁড়িয়ে যাক, কিন্তু পুরো চেপে দিয়ে দাঁড়ালো, একদম চেপে দিয়ে ধাক্কা মেরেছে।
হ্যাঁ, বলছি বলছি অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে? অ্যাক্সিডেন্ট লরিটা পেছনে যেয়ে ধাক্কা মেরেছে।
হ্যাঁ সিভিক ছিল রাস্তার ওই সাইডে, রোজ হলে একটা চলে যাচ্ছে, একটা সিভিকও থাকে না।
কজন ছিল
মশা দুজন ছিল, বাপ বেটা, বাপ বেটা। দোষ লরিওয়ালা দোষ, লরিওয়ালা দোষ।
বলছি নাম নাম ঠিকানা কিছু জানতে পেরেছেন?
নাম ঠিকানা চুঁচুড়া ঠিকানা, বাপ বেটা ছিল, ঠিক আছে, চুচুড়া ঠিকানা, এ বিষয়ে আমরা জানতে পারিনি।
আচ্ছা,
হ্যাঁ, চুঁচুড়া, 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 হ্যাঁ চুঁচুড়া।
এই জায়গাটার নাম কি দাদা?
ওইটা ওরা জানতে পারেনি, ওরা কথা বলতে পারছে না।
বলছি এই জায়গাটার নাম কি?
এটা কালীপুর, কালীপুর, কালীপুর এটা।
আপনার নাম কি?
আমার নাম কৃষ্ণ পণ্ডিত।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।